কিন্তু এখনো কে কোথায় থেকে চিকিৎসা নিচ্ছেন, কতজন আহত হয়েছেন, এটা এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে জানা গেছে না। অনেকেই চিকিৎসা নিচ্ছেন বাসা বাড়ি থেকে। তো আমরা আসলে খুবই মর্মাহত, আমরা এই সময় এইটুকু আশা করিনি। তবে অন্তর্বর্তী সরকার, আমি এতটুকুই বলতে পারি যে অন্তর্বর্তী সরকারের সরকারে যারা আছেন তাদের নির্দেশনা ছাড়া গণ অধিকার পরিষদের বিপি জনাব নুরুল হক নূর ভাইয়ের উপর এই ধরনের হামলা হতো না। আমরা এত বছর থেকে দেখে আসছি, আওয়ামী লীগের আমলেও নূর ভাইয়ের উপর এইরকম হামলা হয়নি। অনেকবার হামলা হয়েছে, কিন্তু এইরকম হামলা হয়নি। আজ সারা দেশের মানুষ আজ সারা দেশের মানুষ মুক্তি পেয়েছে এই নূর ভাইয়ের দ্বারাই। আরো নূর ভাই এই ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য সবার সাথে যোগাযোগ করে এক দফা দাবি নিজেই লিখে দিয়েছিলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যখন অনেকেই এই আন্দোলনের পরে অনেকেই নেতা হয়েছেন, এটা আমাদের জন্য অনেকটা সৌভাগ্যেরও আবার দুর্ভাগ্যেরও। আমরা এত একজন্য বলি সৌভাগ্যের, এই আন্দোলনের পরে অনেক নেতা পেয়েছি আমরা। আজ যে বাংলাদেশে নতুন নতুন রাজনৈতিক দল গঠন হোক, তৈরি হোক, এটা আমরা চাই। কিন্তু দুঃখের বিষয় হলো কি, যেই মানুষটা এই আন্দোলনের যোগান দিল, এই আন্দোলনের পরামর্শ দিল, এই আন্দোলনের জন্য উনিশ জুলাই দিবাগত রাত, উনিশ জুলাই শেষ রাতের দিকে ভিপি নূর ভাইকে বাসা থেকে গ্রেফতার করা হয়। তারপরেও উনি যখন কোর্টে তোলা হয় তখন কিন্তু উনি তিনি বলেন এই সরকারের নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট দিলে এই সরকার আউট। এই যে কথাগুলো, এই সময় কি হাজার হাজার নেতাকর্মী ছিল না? এই জেলে অনেক নেতাকর্মী ছিল, হাজার হাজার কি বলেন, লক্ষর উপরে হবে, কিন্তু কেউ কারো সাহস হয়নি এই কথা বলা। কারণ সবাই নির্যাতিত, নিপীড়িত, সবাই সবার উত্তর জানের নিরাপত্তা দেওয়ার একটা সুবিধা দরকার। এই সুবিধার জন্য কেউ এই কথা বলতে পারেনি, কিন্তু নুরুল হক নূর ভাই তিনি নিজের কথা চিন্তা করেননি, এই দেশের মানুষের কথা চিন্তা করেছেন। আজ এই দেশের মানুষের হয়েছে। আরেকটা জিনিস এখন ভালো লাগছে, অনেকে উত্থানের মাস্টার মাইন্ড বিপি এক পরে কিন্তু এই কথাটা বলছেন। কিন্তু যদি জুলাই আন্দোলনের শেষের দিকে সবাই বলতো যে গণের মাস্টার ভিপি নূর, তখন আমাদের কোনো দুঃখ না। কিন্তু এত বছর পরে আজ এক বছর পাড়ি দিছে, এখন কিন্তু ওরা বলছে যে নূর গণ মাস্টার মাইন্ড। তো যাই হোক, সত্য কথা কিন্তু আসছে। আমি একটা রিকোয়েস্ট করব যে।